প্রিয় দর্শক মন্ডলী, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আজকে ভিডিও জুড়ে থাকছে সিরাজগঞ্জের প্রাণকেন্দ্র পদ্মপুকুরকে সাঁতার শেখানোর উপযোগী করার জন্য যে মানববন্ধন চলছে, সেই মানববন্ধনের খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে একটি প্রামাণ্য চিত্র আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। প্রিয় দর্শক মন্ডলী, কথা বলবো আজকের এই মানববন্ধনের সম্মানিত প্রধান অতিথি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য এবং সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের শ্রদ্ধাভাজন সাইদুর রহমান বাচ্চু ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। শুরুতেই অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকেও ধন্যবাদ।
কেমন আছেন সব মিলে?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আজ থেকে প্রায় দু সপ্তাহ আগে যমুনা নদীতে ডুবে যখন এক যুবক মৃত্যুবরণ করলো, তখন সেখানে দাঁড়িয়ে আপনি বক্তব্য দিয়েছিলেন। আজ পদ্মপুকুরকে সাঁতার শেখানোর উপযোগী করার জন্য যে আপনাদের মানববন্ধন আয়োজন করেছেন, এই বিষয়ে যদি একটু বিস্তারিত বলতে, এই শুধু সিরাজগঞ্জ নয়, বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে এমন আহ সাঁতার শেখানোর জন্য বা সাঁতার প্রশিক্ষণ দেওয়ার জন্য সরকার সহ সকলের উদ্দেশ্যে কি বলতে চান?
ধন্যবাদ। আসলে দেখেন, আমরা স্রোতস্বিনী যমুনা নদীর পাড়ে বসবাস করি। বাংলাদেশে যে পানিতে ডুবে মৃত্যুর হার, সেটা কিন্তু সিরাজগঞ্জে বেশি। সেই উপলব্ধি থেকে আমি চিন্তা করেছি যে আসলে সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র একটা থাকা দরকার। যদিও আমি ইতিমধ্যেই বিভিন্নভাবে মানববন্ধন করেছি যে আমাদের যে ফায়ার সার্ভিস আছে, সেই ফায়ার সার্ভিসে ডুবুরি টিম নাই, প্রশিক্ষণপ্রাপ্ত ডুবুরি টিম নাই। আমি এটা দাবি করেছি যে প্রশিক্ষণপ্রাপ্ত একটা ডুবুরি টিম থাকা দরকার, তো সেটা নেই। পাশাপাশি আমাদের যেটা মূল দাবি, আপনারা জানেন যে সাঁতার শেখাটা অত্যন্ত জরুরি একটি বিষয়, গুরুত্বপূর্ণ একটি বিষয়। কিন্তু সাঁতার শেখার পরিবেশ এই সিরাজগঞ্জে খুব কম। সিরাজগঞ্জে যে সমস্ত পুকুর ছিল যেখানে সাঁতার শেখানো সম্ভব, সেই সমস্ত পুকুরগুলি অপরিকল্পিতভাবে বালু দিয়ে সেগুলি ভরাট করা হয়েছে, যার কারণে আর পুকুর নেই। তা আমি মনে করেছি যে আজকে যে পদ্ম পুকুরটি, এই পদ্ম পুকুর নাম দেওয়া হয়েছে, এটা শহরের মধ্যেই, এই পুকুরটাকে যদি চারিদিকে বাঁধ দিয়ে এই পৌরসভা থেকে যদি সাঁতার শেখানোর, সাঁতার প্রশিক্ষণের একটি কেন্দ্র স্থাপন করা যায়, এখানে অভিভাবকরা তাদের ছেলে মেয়েদেরকে সাঁতার শেখাতে পারবে। যদি একটি টোকন মানিও ধরে সাঁতার শেখার জন্য একটা টোকেন মানি প্রয়োজন, সেটাও কিন্তু অভিভাবক অভিভাবিকা যারা আছে ওনারা দিবেন। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে এটা একটা উপযুক্ত জায়গা। এটাকে যদি পৌরসভা অথবা ডিসি প্রশাসন, ডিসি অফিস এটাকে যদি আমলে নিয়ে এখানে সাঁতার শেখানোর প্রশিক্ষণ নেওয়ার ব্যবস্থা করেন, এটা অত্যন্ত একটা উপযোগী জায়গা হবে। যার কারণে আমি আজকে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে, সিরাজগঞ্জের জনগণকে নিয়ে দাঁড়িয়েছি মানববন্ধনে। এটা শুধু আমার দাবি, এটা আমার আন্দোলন না, এটা সরকারের কাছে আমার একটা যৌক্তিক দাবি। এই একটা পুকুর আছে, রেলের স্টেশনের পাশে একটা পুকুর আছে, দুইটা পুকুরকে যদি কেন্দ্র করে যদি সাঁতার সাঁতার সেখানের একটা প্রশিক্ষণ কেন্দ্র করে, এটা সিরাজগঞ্জবাসী উপকৃত হবে এবং সিরাজগঞ্জের যে অভিভাবক অভিভাবক অভিভাবিকেরা আছে ওনারাও খুশি হবেন। কারণ প্রত্যেক ছেলে মেয়ের কিন্তু সাঁতার শেখাটা অত্যন্ত জরুরি। আমাদের এই দেশ বাংলাদেশ কিন্তু নদীমাতৃক দেশ ছিল এবং এই নদীমাতৃক দেশে ছেলে মেয়েরা আধুনিক হবে, কম্পিউটারে শিক্ষিত হবে, অন্যান্য বিষয়ে শিক্ষিত হবে, কিন্তু সেখানে সাঁতার জানবে না, এটা দুঃখজনক। আমরা যখন লেখাপড়া করতাম, ভিক্টোরিয়া স্কুলের পাশেই পুকুর ছিল এবং ইন্টার স্কুলের সাঁতার প্রতিযোগিতা হতো। আজকে পুকুর না থাকার কারণে, সাঁতার শেখানোর উপযুক্ত স্থান না থাকার কারণে এই যে ইন্টার স্কুলের সাঁতার প্রতিযোগিতা আগে হতো, এটাও কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। তাই আমি মনে করি যে সিরাজগঞ্জে উপযুক্ত প্রশিক্ষণ, সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র থাকা দরকার। সিরাজগঞ্জ কলেজের বিশ্ববিদ্যালয়ের যে কলেজ আছে সেখানেও পুকুর আছে, যদি সেটাকেও সাঁতার শেখানোর পরিবেশ তৈরি করে তাহলে সেটাও কিন্তু সম্ভব। আসলে পুকুর করলো, এখানে অনেক ডিপ করলো, কিন্তু একটা যে অপ্রাপ্ত বয়স্ক ক্লাস সেভেন সিক্স এর ছাত্র সেখানে গভীর পুকুরে নেমে কিন্তু সাঁতার শেখা সম্ভব না। সেজন্য সাঁতার শেখার পরিবেশ তৈরি করতে হবে যাতে সাঁতার শিখতে পারে। এখানে সুইমিং পুলও করতে পারে, চারিদিক ঘেরাও দিয়ে সুইমিং পুলও করতে পারে, সুইমিং পুলের মাধ্যমে সাঁতার শিখলো। এটা আমি যার কারণে এই সিরাজগঞ্জের কলেজের স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে, শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে এবং সাধারণ ব্যবসায়ীদেরকে নিয়ে আমি এই আন্দোলনে নেমেছি। ইনশাল্লাহ আমি মনে করি যে এটা বাস্তবায়ন করলে সিরাজগঞ্জবাসী উপকৃত হবে।